আপনারা দেখেছেন আমি কিন্তু হাতে একটি পতাকা বাড়ি থেকে নিয়ে এসেছি, মারহাবা বলেন। এই পতাকাটা নিয়ে এসেছি আমি, কারণ মেসেজ দিতে চাই, এই দেশটা কাহারও একা নয়, এই দেশটা সবার। কথা বলেন ঠিক না? আমি আপনি আমরা সকলে সবান্ধবে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন ঠিক না? যেখানে মারামারি থাকবে না, যেখানে কাটাকাটি থাকবে না, যেখানে রাহাজানি থাকবে না, যেখানে খুন থাকবে না, যেখানে গুম থাকবে না, যেখানে সন্ত্রাসী থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে হত্যা থাকবে না, যেখানে গুম থাকবে না, থাকবে শুধু শান্তি, থাকবে শুধু ভালোবাসা, থাকবে শুধু নবীর মহব্বত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
প্রিয় রংপুরবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি দেখছি রংপুরের আপামর সুন্নি জনতা, আপনারা অনেক কষ্ট করে প্রখর রৌদ্রের মাঝে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আছেন। আজকের এই হাজার হাজার আশিকে রাসূলদের উপচে পড়া ঢেউ প্রমাণ করে রংপুরের মানুষ নবী বান্ধব মানুষ, রংপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, রংপুরের মানুষ সত্যিকার অর্থে ইসলাম প্রিয় মানুষ। এরা হানাহানি পছন্দ করে না, এরা ধাক্কা ধাক্কি পছন্দ করে না, এরা আদবের সাথে মাটিতে বসে যায়। বসে বসে, একদম মাটিতে বসে, নবীর মহব্বতে বসে, একদম মাটিতে বসে, সবাই সব মাঠটা পরিপূর্ণ করে দেন, আল্লাহর হাবিব খুশি হবেন। এই মুহূর্তে আপনাদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, আপনাদের ধৈর্য এবং আন্তরিকতা, এই দুইটা জিনিস শুরু থেকে যেভাবে দিয়ে আসছেন এখনো শেষ পর্যন্ত সেটা দিবেন, আপনাদের কাছে আমি আশা করছি। আজকের এই রংপুর মহানগর 12 নং ওয়ার্ড জলকরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে রাস্তাঘাট প্রায় 2 কিলোমিটার দূর থেকে ব্লক হয়ে আছে মানুষে, আমাকেই ঢুকতে খুব কষ্ট হয়েছে। এই রৌদ্রের মাঝে যারা বসেছেন এরা তাহির হুজুরের দেখার জন্য আসে নাই, মূলত এরা কোরআনের আকর্ষণে এসেছে। তাহিরি ব্যক্তি হিসাবে নগণ্য, কিন্তু তাহিরি যেই নবীর শান গায় তিনি অনন্য। তাহিরি ব্যক্তি হিসাবে তুচ্ছ, তাহিরি যেই নবীর শান গায় তিনি হলেন শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? তো শ্রেষ্ঠ নবী হয়েছে বলেই আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? তো যারা যারা শ্রেষ্ঠ উম্মত হয়ে খুশি, দুই হাত সোজা করে দেখা।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোরআনের পাগল না? কোরআন বান্ধব মানুষ না? যেই ঘরে কোরআন আছে সেই ঘরে শান্তি আছে। কথা বলেন ঠিক কি না?
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
সবাই পড়েন,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুআজ্জাজ ওয়া মুকাররম,
রংপুরের বিভিন্ন জায়গা থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দানশীন আমার হাজারো হাজার মা ও বোনেরা, যে আল্লাহ পাক আমাদের সকলকে এই মুক্ত আকাশে উন্মুক্ত ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
উম্মত হিসাবে আল্লাহ পাক
আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আমি দেখেছি অনেক যুবক ভাইরা বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে আমাকে রিসিভ করেছেন। আমি যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমি দেখেছি গাউসিয়া কমিটি বাংলাদেশের অনবদ্য ব্যক্তিবর্গ, তারা অত্যন্ত উচ্ছ্বাসের সঙ্গে আমাকে রিসিপশনে ছিলেন। আমি দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মহানগরের এক ঝাঁক তরুণ যোদ্ধা, তারা স্লোগান দিয়ে দিয়ে আমাকে বরণ করেছেন। আমি দেখেছি আজকের জলকরিয়ার আপামর জনবান্ধব যারা সম্প্রীতি নিয়ে এই এলাকায় চলাফেরা করছেন, সকলের মাঝে একটা আনন্দ ঈদ যেন বিরাজ করছে, কথা বলেন ঠিক কিনা?
এবং আমি অত্যন্ত
আনন্দিত হয়েছি সেই সদরে যখন আমি প্রবেশ করেছি, যারা আমাকে কখনো ফিজিক্যালি দেখে নাই, স্কুলের ছাত্র ছাত্রী, রাস্তাঘাটের অ্যামাজিং ফিগার, একদম তরুণ যোদ্ধারা, তারা আমাকে দেখে দেখে বলতেছেন এই যে তাহেরী হুজুর চলে আসছে। ওরা আমাকে কখনো বাস্তবে দেখে নাই, ওরা আমাকে গাড়ির ভিতরে দেখে দেখে যেইভাবে তাহেরী হুজুর তাহেরী হুজুর বলতেছে, এর দ্বারাই প্রমাণ হয় যে এই এলাকার ছোট থেকে বড় পর্যন্ত আমাকে না দেখলেও তারা কোনো না কোনো ভাবে আমাকে চিনে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রত্যেকটা মানুষের যে এক একজন মানুষের যে ভালোবাসার বহিঃপ্রকাশ, আমি সেই ভালোবাসার বহিঃপ্রকাশগুলোকে আমার হৃদয়ে চিরকোট হিসেবে রেখে দিচ্ছি এবং ধন্যবাদ জানাই যিনি অত্যন্ত দৃঢ়তার সাথে
বক্তব্য রেখেছেন অ্যাডভোকেট মাহফুজুর নবী ঢন ভাই, এবং যিনি আমাকে অনেক কষ্ট করে সেই এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছেন হাজী তানভীর হোসেন আশরাফি ভাই, এবং আমাদের যেই ছেলেগুলা সবচাইতে বেশি আমার বাড়িতে গিয়ে আমাকে দাওয়াত করেছে এক বছর আগে,
আমাদের মঞ্জুরুল, এরপরে জুবায়েদুল, শরীফুল, জাকির, আরো অনেকে, তারা আমাকে অনেক কষ্ট করেছেন আমাকে দাওয়াত করতে গিয়ে। আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। তবে আপনারা জানেন যে আজকে কিন্তু সকাল থেকে বৈরী আবহাওয়া খুবই অবস্থা ভয়াবহ ছিল। আমি যে কোনো ভাবে আল্লাহ আমার ইজ্জতটা রাখছেন, অন্তত যদি মাহফিলে না আসতে পারতাম আপনারা হাজার হাজার লোক আরো কষ্ট পেতেন। শেষ পর্যন্ত আমাকে বলছিলেন ঘরে যাওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। আমি বলছি না, হাজার হাজার লোক যেখানে নবীর প্রেমের আলোচনা শুনে যেন না খেয়ে না পানি পান করে খোলা মাঠে বসে আছে, আর আমি ঘরে ছায়াতে বসে ফ্যান চালিয়ে ভাত খাবো, সেটা হতে পারে না। আমি আপনাদের সঙ্গে সহযোদ্ধা হয়ে গেলাম ইনশাআল্লাহ। যতক্ষণ আলোচনা করব, আজকের আলোচনার টপিক হলো আল হালাতুল ইজতিমাইয়্যাহ, আরেকটা বিষয় হলো তাকওয়া। এই দুইটা বিষয়ের উপরে, একটা হলো সামাজিক অবস্থা, আরেকটা হলো তাকওয়া। এই দুইটা বিষয়ের উপরে আলোচনা করে আমি ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই কি ওয়াজ শুনতে রাজি আছেন? এই মাহফিলটা যারা করেছেন তাদের প্রতি কি আপনাদের দোয়া আছে? একটু বড় করে বলেন, দোয়া আছে? ওনারা অনেক কষ্ট করেছেন, জানে কষ্ট করেছেন, মালে কষ্ট করেছেন। আপনারা জানেন যে একটা প্রোগ্রাম করতে গেলে অনেকভাবে অনেক কিছু মেনটেন করতে হয়। আমি দেখেছি আজকে আমাদের থানার সদরের থানার যে প্রশাসন ওসি মহোদয় পুরা স্টাফ নিয়ে পুরা রাস্তায় সামনে পিছনে আমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য যেইভাবে মাহফিল পর্যন্ত এনে আমাকে স্টেজে তুলেছেন, মনে হয়েছে যেন রংপুরের মাহফিলটার সম্পূর্ণ একটা স্বেচ্ছাসেবকের মতন দায়িত্ব নিয়ে প্রশাসন আমাদেরকে রেসপন্স করছেন। এটাই প্রমাণিত হয় যে এই এলাকার মানুষগুলো প্রশাসনের মাধ্যমে খুব শান্তিপ্রিয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? তো ভাইয়ের আমার, আর আপনারা ব্যক্তিগতভাবে জানেন আমি প্রশাসন বান্ধব মানুষ, আর প্রশাসন বান্ধব মানুষ হয়ে সারা দেশে আমি অনেক কথা বলি, কিন্তু আজকে রংপুর এসে দেখলাম যে রংপুরের প্রশাসন আমার সাথে এমন আচরণ, এমন ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, মনে হচ্ছে যেন প্রশাসন তাহেরী বান্ধব। এই যে দুইটা কমিউনিকেট, এই যে আমি আপনি, এই দুইটা হৃদয়ের সাথে যে হৃদয়ের ভালোবাসা, দুইটা মনের সাথে যে দুইটা মন, হৃদয়ের প্রতি হৃদয়ের যে তীব্র আকর্ষণ, এটাকেই প্রেম বলে, এটাকেই ভালোবাসা বলে। এই ভালোবাসা যেই ঘরে আছে সেই ঘর শান্তিতে আছে, এই ভালোবাসা যেই সমাজে আছে সেই সমাজ শান্তিতে আছে। পারস্পরিক শ্রদ্ধার ভালোবাসা যেই দেশে প্রতিষ্ঠিত হবে সেই দেশ শান্তিময় বাংলাদেশ হবে।
আপনারা দেখেছেন আমি কিন্তু হাতে একটি পতাকা বাড়ি থেকে নিয়ে এসেছি, মারহাবা বলেন। এই পতাকাটা নিয়ে এসেছি আমি কারণ মেসেজ দিতে চাই, এই দেশটা কাহারও একা নয়, এই দেশটা সবার, কথা বলেন ঠিক না? আমি আপনি আমরা সকলে সবান্ধবে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই, কথা বলেন ঠিক না? যেখানে মারামারি থাকবে না, যেখানে কাটাকাটি থাকবে না, যেখানে রাহাজানি থাকবে না, যেখানে খুন থাকবে না, যেখানে গুম থাকবে না, যেখানে সন্ত্রাসী থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে হত্যা থাকবে না, যেখানে গুম থাকবে না, থাকবে শুধু শান্তি, থাকবে শুধু ভালোবাসা, থাকবে শুধু নবীর মহব্বত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।